লা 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 লা। পাতা উল্টে দেখো একটা গল্প লেখা, একটু জানা কাহিনী, কিছু কিছু অজানা।
বিয়ের পর মেয়েদের বাপের বাড়ি নাকি আর নিজের থাকে না, শ্বশুর বাড়ি নাকি সব, তখন শ্বশুর বাড়িটাই নাকি মেয়েদের নিজের বাড়ি হয়ে যায়, এমনটাই সবাই বলে। তো যাই হোক, সে ব্যাপারে আমি আর কথা বাড়াচ্ছি না। তো শ্বশুর বাড়ি চলে যাব আজকে, বাপের বাড়ি অনেক দিন থাকলাম, তো এখন যেতেই হবে। বর নিতে চলে এসেছে। আর আমার বিড়ালগুলো দেখলে পায়ে পায়ে ঘুরছিল, কিন্তু সবকটার সাথে দেখা হলো না, কারণ বাকিগুলো হয়তো ঘুরতে চলে গেছে। তো ব্যাগপত্র গুছিয়ে আমরা এই যে বেরিয়ে পড়েছি। আর যেতে যেতে দেখো সরস্বতী পুজোর আগেই সরস্বতী মায়ের দর্শন হয়ে গেল, দোকানে দোকানে দেখতেই পাচ্ছ। তো আমরা সরস্বতী পুজোর আগের দিনই বেরিয়েছিলাম, সেই কারণে দোকানে এমন মা সরস্বতী আছে, সব বিক্রি হচ্ছে আর কি দোকানপাটে। তো এই যে আমরা স্টেশনে চলে এসেছি, আর এসে এই যে টিকিট কাউন্টারে লাইনে দাঁড়িয়ে পড়লাম, টিকিট কেটে নিতে হবে। তো টিকিট কাটা হয়ে গেছে আমাদের। আর এই যে স্টেশনে উপর দেখতে পাচ্ছ একটা ফুলের দোকান, এই ফুলের দোকানটা আমি সেই ছোট্টবেলা থেকে দেখে আসছি একই রকম। যাই হোক, এখানে অনেক ধরনের ফুলের মালা পাওয়া যায়, ফুল পাওয়া যায়, আর নানান ধরনের বিয়ের মালাও পাওয়া যায় এখানে। যাই হোক, তো এখানে গোলাপ ফুলগুলোর প্রতি মানে আমার কি বলবো একরকম আলাদাই ভালোবাসা ছিল, তাই সেখানে গোলাপগুলো দেখেই আমার চোখটা আটকে গেছিল। তো এখন আমরা বসে আছি ট্রেনের অপেক্ষায়। তো ট্রেন আসলেই আমরা ঝপ করে ট্রেনে উঠে যাব। আর অপেক্ষা করতে করতে দেখো ট্রেনও চলে এসেছে। তো এখন ট্রেনে ঝপ করে উঠে যাব। দেখো ট্রেনটা থামছেই না, তো থেমে গেল ট্রেনটা। তো আমরা তারপরে উঠে গেলাম বন্ধুরাই দেখো। তো বসেই তারপরে দেখো এখন বসে আছি, কি করব যাই হোক। তো বসে থাকতে থাকতে এই যে নেমে পড়েছি ঠাকুরনগর স্টেশনে। আর ঠাকুরনগর স্টেশনে কি আর বলবো, প্রচুর ভিড়, কারণ দেখতেই পাচ্ছ লোকজন উঠতে পারছে না, মানে ট্রেনে আর জায়গা ধরছেই না, মানে এত লোক। আর তার কারণ হলো পরের দিন সরস্বতী পুজো। আর এই দেখো তোমরা তো জানোই যে ঠাকুরনগরে হচ্ছে এখন বর্তমানে ফুল মার্কেটের বিশাল একটা বড় বাজার। তো এখান থেকেই বেশিরভাগ ফুলগুলো সব কলকাতার দিকে যায়। তো সবাই এখন ফুল নিয়ে আর কি যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো ফুল দেখতে পাচ্ছ বস্তায় বস্তায় করে সব ভরে নিয়েছে সবাই। তো এখন সেগুলো নিয়ে সবাই যাচ্ছে। আর অনেকে নাকি উঠতেও পারেনি, ট্রেনটা মিস করেছে, তো সেই জন্য তারা দেখো নিজেদের মধ্যে একটু কথা কাটাকাটি বাদিয়ে দিয়েছিল। আসলে দোষ তো কারোরই না, এখানে ট্রেনটাতে আর কত ধরবে, দেখতেই পেলে এত ভিড়, মানে কি একটা বিশাল একটা বিদিখিস্তি ব্যাপার ছিল। তো যাই হোক, আর স্টেশনের পাশে এই যে এখানে একটা মিষ্টির দোকান ছিল, তো দোকানটা দেখি নেই, কারণ ভেঙে দিয়েছে, এখানে স্টেশনটা হয়তো বাড়ানো হবে। আর দেখো এইদিকে এক নম্বরে এসে দেখি কি ভিড়, কারণ এখানে আর একটা ট্রেন চলে এসেছে, এটা হচ্ছে আবার বনগাঁর দিকে যাবে। তো এই দেখো নানান ধরনের ফল উঠেছে, নানান ধরনের খাবার উঠেছে, কারণ কাল সরস্বতী পুজো, সেই কারণে আজকে প্রচুর ভিড় স্টেশনে। আর এই যে খাগের কলম, তোমরা তো জানোই যে কালকে সরস্বতী পুজো, সেই জন্য খাগের কলম দিয়ে অনেকের হাতে খড়ি দেওয়া হবে, মানে ছোট বাচ্চাদেরকে আর কি। সেইগুলো স্লেট, তারপরে পেন্সিল, এই তারপরে খাগের খড়ি, যেটাই বলো না কেন তোমরা, ওটা দিয়ে হাতে খড়ি দেওয়া হয়। তো এইদিকে দেখো আম পাতা, বেল পাতা, তারপরে দুব্ব সব কিছু নিয়ে সবাই বসে আছে। এগুলো সব কলকাতার দিকে চলে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ একটা জিনিস ওই ঠোঙার মধ্যে, ওটা হচ্ছে পলাশ ফুল। আমার খুবই ইচ্ছা ছিল একটা পলাশ ফুলের মালা নেব, মাথায় দিয়ে আর কি খোপাতে লাগাবো। তো যাই হোক, সেটা আর সম্ভব হলো না। তার কারণ কি জানো তোমরা, এই পলাশ ফুলের দাম শুনে আমি তো চমকে গেছি। বাবা, আমার দ্বারা এত দাম দিয়ে কেনা সম্ভবই না। কারণ বলছিল দু হাজার টাকা কিলো আর দুশো টাকা নাকি শোয়া। এই পলাশ ফুলের এত দাম যে কি বলবো বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তাও আবার ভালো করে ফোটেও নি, একদম কুড়ি অবস্থাতে দেখছো, খুব অল্প পরিমাণ পলাশ ফুল ফুটেছে, ওই যে ঠোঙার মধ্যে নিয়েছে, তাই এত দাম। তো যাই হোক, আমার আশাটা আর পূর্ণ হলো না, পরের বছর ট্রাই করব। আর এইবার আমার সরস্বতী পুজো কি করলাম কি না করলাম সেটা আমি পরের blog ভিডিওতে দেবো, তোমরা দেখতে পাবে। আর এই দিকে দেখো, এই টোটোতে উঠেও আমরা বস দাঁড়িয়েছিলাম, কারণ টোটোতে রাস্তায় এত জ্যাম ছিল, সেই কারণে টোটো এক জায়গায় অনেকক্ষণ দাঁড়িয়েছিল। আর এই দোকানটার সামনেই। তো এই পুতুলগুলো আমার খুবই ভালো লাগে ছোটবেলা থেকে, তাই একটু তোমাদের সাথে শেয়ার করার জন্য ওটা তুলে নিলাম। আর এইদিকে দেখো সবজি দোকানও বসেছে, ফলের দোকানও বসেছে। তো এইদিকে কোয়াশ ফলগুলো, কোয়াশটা ফল না সবজি আমি জানি না ঠিক, তোমরা জানলে কমেন্ট করে জানিও। তো ওটাই দেখে আমি তো একটু তাকিয়ে তাকিয়ে দেখছিলাম জিনিসটা কি আসলে। তো তারপর টোটোওয়ালা অনেকক্ষণ কি বলবো দাঁড় করিয়ে রাখার পর এই যে টোটো চালানো শুরু করেছে, কারণ এত জ্যাম, পুরো কলকাতার মতন জ্যাম হয়ে গেছিলো। তো বাড়িতে এসেই দেখি কুল পেকে গেছে গাছে, দেখতেই পাচ্ছ তোমরা, অনেক কুল ধরেছিল আমাদের গাছে, তোমাদেরকে আগে দেখিয়েছিলাম। আর এই যে কুলগুলো দেখো পেকে গেছে লাল লাল, কি সুন্দর। তো আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো আমার গোলাপ গাছে একটা ফুল হয়েছে, প্রথম ফুল। এই গোলাপ গাছটা পাশের বাড়ি থেকে এনেছিলাম একটা ডাল, তো সেটাই লাগানোর পর দেখো এবার প্রথম গাছে ফুল ফুটেছে। তো আমার তো মনটা খুবই খুশি হয়ে গেল গোলাপ ফুলটা দেখে। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর গোলাপ ফুলটা। তো তারপরে দেখো বাড়িতে চলে এসেছি। তো এসে ক্যাডবেরিকে খুঁজছিলাম, ডাকছিলাম, তো ক্যাডবেরি অনেকক্ষণ পর এই যে এসে হাজির। প্রথমে তো আমাকে পাত্তাই দিচ্ছিল না, তারপর আমি যখন পিঠে খাওয়ার জন্য যে বাটিতে পিঠে নিয়েছি, তখন এসে দেখো বসে আছে আর ম্যাও ম্যাও করছিল খাবার জন্য। আর এদিকে মা দেখো রান্না করছিল শাক আর ভাত আরও মাছের ঝাল করেছিল।
দেখতেই পাচ্ছ। আর এই যে আমি পিঠে খেতে বসে গেছি এসেই। তো এই দেখো ক্যাডবেরি এখন ঘুরঘুর করছে, আমার পিছন ছাড়ছে না, তার কারণ হলো ও পিঠে খাবে তাই জন্য। তো ওকেও একটু পিঠে দিয়েছিলাম খেতে, আর ও দেখো খেয়ে আবারও ম্যাও ম্যাও শুরু করে দিয়েছে পিঠে খাওয়ার জন্য। তো ওকে অনেকদিন মিস করেছি না দেখে, তো যাই হোক দেখে মনটা ভালো হয়ে গেল। তো তারপর বিকালবেলায় খেলাম গরম গরম খিচুড়ি। আমাকে এক পাশের বাড়ির দিদি খিচুড়ি রান্না করে দিয়ে গেছিলো, তো বেশ টেস্টি হয়েছিল খেতে। তো এই দেখো রাতের বেলা ক্যাডবেরি চাঁদ দেখছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like কমেন্ট শেয়ার আর subscribe করে বন্ধুরা পাশে থেকো। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সরস্বতী পুজো সবার কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও, কে কে পুজো করেছো অবশ্যই বলো। আর ভালো থেকো সবাই, টাটা। আর একবার বলে দিলাম, যাই হোক।
ये क्या बात है आज की चांदनी।